তার এক সেকেন্ডের আয় হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার এক সেকেন্ডের আয়, তার এক মিনিটের আয় হচ্ছে এগারো লক্ষ টাকা, আর তার এক ঘন্টা আয় হচ্ছে একশো পনেরো কোটি টাকা, আর তার একদিনের আয় হচ্ছে একশো তেষট্টি কোটি টাকা। তার মোট সম্পদ হচ্ছে একশো আট বিলিয়ন ডলার। এটাকে যদি আমি মার্কিন ডলারে কনভার্ট করি তাহলে হবে ছয় হাজার চারশো পঞ্চাশ কোটি ডলার। মুকেশ আম্বানি নাম শুনেছেন? এশিয়ার সব থেকে ধনী ব্যক্তি এবং ভারতের সব থেকে ধনী ব্যক্তি। বিশ্বের শীর্ষ দশ জন ধনীর মধ্যে একজন হচ্ছেন মুকেশ আম্বানি। তার যে কত টাকা আছে আপনি গণে শেষ করতে পারবেন না। আপনাদের এই গ্রামে যত মানুষ আছে সব মানুষ যদি দুইশো বছর করে হায়াত পায় তার টাকা গুণে শেষ করতে পারবে না। তার এত টাকা আছে। তার এক সেকেন্ডের আয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার এক মিনিটের আয় হলে আপনাদের এই গ্রামের মানুষ তিন মাস বসে খেতে পারবে, তার এক মিনিটের আয় হলে। তার কাছে আছে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার গাড়ি। তার এক সেকেন্ডের আয় হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার এক সেকেন্ডের আয়। তার এক মিনিটের আয় হচ্ছে এগারো লক্ষ টাকা, আর তার এক ঘন্টা আয় হচ্ছে একশো পনেরো কোটি টাকা, আর তার একদিনের আয় হচ্ছে একশো তেষট্টি কোটি টাকা। তিনি যে বাড়িতে থাকেন এই বাড়ির দামই হচ্ছে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। চিন্তা করতে পারেন? অর্থাৎ তার পকেট থেকে যদি একটা দশ টাকার নোট পড়ে যায়, এই দশ টাকার নোট উঠাতে উঠাতে সে আড়াই লক্ষ টাকা ইনকাম করবে। তাহলে তিনি কত বড় ধনী চিন্তা করেন। তার রয়েছে তিনজন সন্তান। একজনের নাম হচ্ছে আকাশ আম্বানি, অনন্ত আম্বানি, ঈশা আম্বানি। আজ থেকে এক বছর আগে তার মেয়ের বিবাহ হয়েছিল এবং তার ছেলের বিবাহ হয়েছিল। তিনি পাঁচশো প্রাইভেট জেট অর্থাৎ বিমান ভাড়া নিয়েছিল, একটা এয়ারপোর্টকে ভাড়া নিয়েছিল সারা পৃথিবী থেকে অতিথিদের নিয়ে আসার জন্য। তার বাড়িতে প্রায় চারশো মানুষ কর্মচারী আছে, যে কিনা তার যে বাড়ি আছে সেই বাড়ির দেখাশোনা করেন। তার বাড়িতে সিকিউরিটি আছে প্রায় পাঁচশোর মতো, এবং তার বাড়িটা এমন ভাবে তৈরি করা যে বড় খুব বড় ভূমিকম্প ছাড়া তার বাড়ির কিছুই হবে না। তিনি হচ্ছেন ভারতের সব থেকে ধনী এবং পৃথিবীর মধ্যে দশ নম্বর ধনী। তাহলে তার কত টাকা আছে চিন্তা করেন। তার মোট সম্পদ হচ্ছে একশো আট বিলিয়ন ডলার। এটাকে যদি আমি মার্কিন ডলারে কনভার্ট করি তাহলে হবে ছয় হাজার চারশো পঞ্চাশ কোটি ডলার। এবং তার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেটার নাম হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তিনি এখান থেকে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কোটি কোটি টাকা ইনকাম করেন। তো এত ধনী মানুষ, এত বড় বিলিয়নার, এত বিলাসী জীবন যে তিনি যে গাড়িতে চলাচল করেন এই গাড়িতে স্বর্ণ লাগানো থাকে, হীরা লাগানো লাগানো থাকে, রূপা লাগানো থাকে, বিভিন্ন প্রতিবেদন তাদেরকে নিয়ে করা হয়। তার স্ত্রী নীতা আম্বানি যে ব্যাগটা ব্যবহার করেন এই ব্যাগের দামে কয়েক কোটি টাকা। এত ধনী মানুষ যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গিয়ে ধরা খায়, আল্লাহ যদি তার কাছে হিসাব চায়, বলো এই টাকার যাকাত দিয়েছো, সে কি বলবে, দিতে পারবে? এত বড় বিলিয়নার যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ব্যাপারে জাহান্নামের ফায়সালা শুনিয়ে দেয়, তখন তিনি কি করবেন? দুনিয়ার জীবন তো দুনিয়ায় থেকে গেল, তার টাকা সম্পদ বিজনেস সব তো দুনিয়ায় থেকে গেল, মৃত্যুর পরে সে কি নিয়ে গেল? সে তো এখন পর্যন্ত মুসলিম হতে পারে নাই। আর আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো দুনিয়ার মধ্যে কিছু দেন নাই, কিন্তু আখিরাতের মধ্যে আমাদের জন্য এমন পুরস্কার রেখেছেন যেটা কোনো মিলিয়নারের নাই, যেটা কোনো বিলিয়নারের নাই, যেটা ইলন মাস্কের নাই, যেটা বিল গেটসের নাই, যেটা মুকেশ আম্বানির নাই। এত সুন্দর জান্নাত আমাদের জন্য রেখেছেন। সুতরাং দুনিয়ার দিকে আমরা তাকাবো না, আমরা তাকাবো জান্নাতের দিকে, যেখানে অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন।